বিসিবির মোটা অঙ্কের টাকার হ্যাঁ চাকরিটি বা বলা চলে ফিটনেস ট্রেনিং এর চাকরিটি ছেড়ে দিতে বাধ্য হন এই ন্যাথান কেলি। হ্যাঁ, এই অস্ট্রেলিয়ান একজন ফিজিও ট্রেনার, তিনি বাধ্য হন কিংবা ওই তার এই সন্তান জন্ম দেওয়ার পরে তিনি চলে যান। হ্যাঁ, আমরা জানি তিনি দায়িত্ব বা বাংলাদেশের দায়িত্ব আসেন গত বছর বা 2024 সালের এপ্রিল মাসে। হ্যাঁ, তিনি পুরো বা তার পুরো টাইম কিংবা 2 বছর যে চুক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে তিনি তা শেষ করতে পারেননি। 6 মাস আগে তিনি চলে গেলেন এবং গত যে ওই যে এশিয়া কাপ, হ্যাঁ, দুবাইয়ে যে অনুষ্ঠিত হয় সেখানে বা ওই সময় তার সন্তান জন্ম হয়, সেখানে তিনি চলে যান। এরপরে তিনি আর আসেননি এবং বিসিবিকে জানিয়ে দিয়েছেন বা নোটিশ কিংবা বলা চলে বিভিন্ন তথ্যের মাধ্যমে বা তার তথ্যের মাধ্যমে বা কোনো লিখিতর মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে আমি আর এই চাকরিটা করতে চাচ্ছি না, আমার এই পরিবার বা সন্তান বা স্ত্রীর জন্য। হ্যাঁ, এই অস্ট্রেলিয়ান কেলি তিনি অনেক বাংলাদেশে অনেক শিখিয়ে দিয়েছেন কিংবা নতুন দিনের সূচনা করে দিয়েছেন যে ওই যে ফিটনেস ট্রেনিং এর যে উন্নতি তা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, ইয়ো টেস্ট হতো তার আগে, তিনি বাদ দিয়ে তা আরেকটি পর্যায়ে কিংবা আরো উন্নত পর্যায়ে কিংবা বলে ফেস টু ফেস যে ইটা হয়, যে ফিটনেস ট্রেনিংটা হয়, সেখানে তিনি তার কার্যকর বা তার যে ই রয়েছে বুদ্ধিমাত্রা কিংবা বলা চলে প্র্যাকটিস সকল কিছু তা শিখিয়ে দিয়েছেন। হ্যাঁ, এখন বর্তমানে দায়িত্ব পালন করছেন বাংলাদেশেরই ফিটনেস ট্রেনার ইফতেখার। হ্যাঁ, তিনি বর্তমানে বাংলাদেশের দায়িত্ব বা বাংলাদেশের ক্রিকেটের বা বাংলাদেশের প্লেয়ারদের দায়িত্ব বা ফিটনেসের দায়িত্ব পালন করছেন। হ্যাঁ, আশা করি তিনি হয়তোবা ভালো থাকবেন। এই অস্ট্রেলিয়ান একজন ভদ্রলোক। হ্যাঁ, আমরা জানি তিনি যতদিন বা যতক্ষণ চাকরি করেছেন বা কাজ করেছেন তিনি তার মনোযোগ দিয়ে বা বাংলাদেশের উন্নতি বা বাংলাদেশের ক্রিকেটের উন্নতির জন্য তিনি কাজ করেছেন। হ্যাঁ, তার জন্যই বাংলাদেশের প্লেয়ারদের এত সুন্দর ফিটনেস, এত সুন্দর মানে ম্যাচ খেলার যে একটা ই থাকে, মানে যে ধৈর্য থাকে সেটা রয়েছে। হ্যাঁ, তিনি ভালো দায়িত্ব পালন করেছেন। আশা করি তিনি যেখানে থাকুক ভালো থাকবে। এবং এই তিনি শুধু বিসিবির জন্য নয় কিংবা প্লেয়ারদের জন্য নয়, তার কার্যকর বা তার জন্যই বা তার পরিবারের জন্যই মূলত চাকরিটা ছাড়তে বাধ্য হন। আমরা বাংলাদেশি মানুষ, তিনি অনেক ভালো মানুষ, আমরা তাকে সম্মান জানাই। আগামীতে যদি সুযোগ পান অবশ্যই বাংলাদেশের দায়িত্বে আসতে পারেন বা আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক, ভালো থাকেন।